আল্লাহ পাক যাকে ইলম দেন, আল্লাহ আল্লাহ রসুল যাকে ভালোবাসেন ওই মানুষটা ইলম পায়। আল্লাহ যাকে ভালোবাসেন তার কলবের চক্ষু আল্লাহ খুলে দেন। ইমামুনা ইমামুদ দুনিয়া হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দরবারে বসা, মার ছেলে চলে এলো, বাচ্চা ছেলে, মা হাত ধরে নিয়ে এসে বললেন, ও ইমামে আজম হযরত আবু হানিফা, আমার ছেলেটাকে আপনার ছাত্র হিসাবে নেন।
ইমাম আজম বলছে, মা তোমার ছেলেকে হাফেজ? বলছে না। তাহলে আমার দার্সে বসতে পারবে না। মাও কাঁদছে, ছেলেও কাঁদছে। হাফেজ সাহেব না হলে হবে না? বলছে না হবে, যাও বাড়িতে চলে যাও।
জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা বেটার হাত ধরে নিয়ে বাড়িতে চলে এলেন। মাম্মা যান একটা আরবি বই হাতে ধরিয়ে দিয়েছেন। বাচ্চা ছেলে আল্লাহর হুকুমে বিসমিল্লাহ রহমান রহিম শুরু করলো। আরবি শেষ, আম্মা পাড়া শেষ, কোরআন শুরু করেছে। 7 দিনের ভিতরে ওই ছেলেটাকে আল্লাহ হাফেজ কোরআন করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কদিনে হবে? 7 দিনে। হ্যাঁ, আর ইয়ে আলিম বেটে পড়তে হুজুরের কাছে এক মাসেও সে মিম ঠিক করতে পারে না, শুধু বলে মিম। আল্লাহ, 7 দিনের মাথায় ওই ছেলেটা মায়ের কাছে বসে এক বৈঠক করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই এক বৈঠক বুঝতে পেরেছেন? এক জায়গায় বসে কোরআন সব মাকে শুনিয়ে দিয়েছে। তাহলে মা কত বড় আল্লাহ পাকের আবেদা, জোরে বলুন সুবহানাল্লাহ। মা কেমন? 7 দিনের মাথায় মা বাচ্চাটাকে ধরে আবার ইমামে আজম আবু হানিফার কাছে, হুজুর বলছে, আবার এসছিস কেন? যা, হাফেজ না হলে হবে না। সেটা বলছে, হুজুর আমি হাফেজ সাহেব হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন, আমি হাফেজ হয়ে এসছি। হ্যাঁ, কি করে হলি? বলে আমার মায়ের দোয়া, আমার মা আমার ওস্তাদ। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমামে আজম তাকিয়ে বললেন, এই তোর দিকে তাকিয়ে আমার মনে হয় আল্লাহ তোকে জগতের বড় ইমাম বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটার নাম বলবো, জগতের বড় ইমামও হয়েছিলেন হযরত ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা মানুষ ইমাম আজম আবু হানিফার দার্সে বসে বলছে, হুজুর একটা প্রশ্ন করব। এটা বলি শেষ। হ্যাঁ, ওই দোয়া করে দেবো, ওই মোল সাহেব উঠে গেছে আজান দেবে।
এই শোনো তো, হুজুর বলছে, হুজুর একটা প্রশ্ন করব। সব বড় বড় ছাত্র রয়েছে, আর বাচ্চাটা উঠে বলছে হুজুর একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন বল? বলছে হুজুর একটা ছেলে এশার নামাজ পড়ে শুয়েছে, কিন্তু রাত 12টার পরে বালেগ হয়েছে, ওই ছেলেটাকে কি আবার এশার নামাজ পড়তে হবে?
আল্লাহর ওলি ইমামুনা ইমামুদ দুনিয়া হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইমাম মুহাম্মাদের দিকে তাকিয়ে হাসছে, বাবা ছেলে, ওই ছেলেটাকে বাবা না বললে বলবো না, কে ওই ছেলেটা? আমার মনে হয় ওটা অন্য কেউ নয়, ওটা তুমি হবে। আল্লাহ জগৎ বিখ্যাত ইমাম হযরত ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। বাচ্চা ছেলে বললেন হুজুর ওটা আমি। হুজুর বললেন বাবা ছেলে রে, তুমি কি নামাজ পড়েছিলে? বলল হুজুর আমি এশা পড়ে শুয়েছি, রাত্রি আমার ইহতিলাম হয়ে গিয়েছে, শরীর নাপাক হয়েছে, আমি বুঝে নিয়েছি আমি বালেগ হয়ে গেছি। হুজুর আমি উঠে গোসল করলাম, গোসল করে নিয়ে আবার এশার নামাজ আদায় করেছি। আমি মশলাটা ঠিক করেছি না ভুল করেছি?
আল্লাহর ওলি হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা ছেলে, এই জন্য বলি তোমাকে দেখে মনে হয় আল্লাহ তোমাকে জগতের বড় দামি ইমাম আল্লাহ বানাবেন। তোমার প্রতি মদিনাওয়ালার রুহানি নজর পড়ে গিয়েছে।
সুবহানাল্লাহ। এদিক ওদিক করে দুটো কথা শোনালাম, আল্লাহ মাফ করেন। ছোট্ট করে একটু দোয়া করব। হ্যাঁ, এই দোয়া আমিও করব, আপনারাও আমার জন্য করবেন, ঠিক কিনা? আল্লাহুম্মা আমিন। আল্লাহ যা কিছু বললাম সন্ধ্যা থেকে, আমি গুনাহগার, এলেম কালাম নেই আল্লাহ, তবে তোমাকে খুশি করার উদ্দেশ্যেই বলেছি আল্লাহ, তুমি অন্তরের খবর রাখো, যদি ত্রুটি হয় ক্ষমা করে দাও আল্লাহ, রহমত করে সব দেন আমার নবী পাকের রূহ মুবারক, তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন, চার তরিকার পীর চারজন ইমাম মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, খাস করে আমার পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ
খাস করে বসিরহাটি আল্লাহ মারহুম, তামাম ওলি আল্লাহ যত পৃথিবীতে আছে আল্লাহ সকলের রুহানিয়াত আমাদের নসিব করেন আল্লাহ। আল্লাহ আমাদের এই নবী দিবস মাহফিল আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ কিচ্ছু চাইনি আপনার কাছে, আল্লাহ মৌতের সময় মৌতের আগে একবার আপনার হাবিবের দিদার আমাদের নসিব করে দেবেন। আল্লাহ কিচ্ছু চাইনি আল্লাহ। আমাদের মৌতের সময় জবান বন্ধ করে দিও না আল্লাহ, আমাদের জবান দিয়ে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জারি করিয়ে দিও আল্লাহ গো। আল্লাহ বড় আমরা যারা পেরেশানির মধ্যে আছি আল্লাহ আমাদের পেরেশানিকে দূর করে দেন আল্লাহ, দূর করে দেন আল্লাহ, আমাদের জন্য জাহান্নাম হারাম করে দেন আল্লাহ। এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আজান হবে, আজানের পরপরই আমি শুনছিলাম।